ও একটু সুন্দর তো, তো আমি বললাম যে ও তো অনেক সুন্দর। তো যে কবুতর পালেন উনি বলল যে ছেলে কবুতরগুলো একটু বেশি সুন্দর হয়ে থাকে, যেন ওদেরকে বেশি বেশি সুন্দর দেখা যায়। দেখছো, তোমাকে আমার আপু দেখছে। কবুতরটা অনেক সুন্দর। Fatema Akter and family blog 68 আপু thank you. মা ও ধুক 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 করছে ওর বুকটা। দেখো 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 দেখো।
এরকম করেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন। পাগুলো এমনি ধরেন, পা ধরেন, ও পায়ে
আচ্ছা রেখে দাও।
যায়। আরে আমাকে দাও, আমার ওকে খাওয়া লাগে। কথা এটা নেন। এটা কি? এটা কি? আরে এটা একটু করে থাকে। দেখেন আপনি, দেখেন, দেখেন।
আমাদের বাসায় অনেকগুলো কবুতর আছে, কবুতর সবগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ।
আস্তে।
তিনটা পাঁচটা বাচ্চা হয়েছে।
আম্মু, আপনাকে একটি গজল শোনা।
আমি ভেবেছি কবুতর আপনাকে উপহার দিব ইনশাল্লাহ, ইচ্ছা আছে আপনাকে কবুতর উপহার দেওয়ার। কবুতর বাচ্চা বড় হলে দিব ইনশাল্লাহ, ইচ্ছা আছে, এখন আল্লাহ চাইলে তো দিব ইনশাল্লাহ।
আমি দিব না।
Thank you আপু। অন আছি, আর কথা বলবো না, আধ ঘন্টা সময় দিব, 11:23 পর্যন্ত। Thank you আপু। সম্ভবত আমরা যারা ইউটিউবে কাজ করি, প্রত্যেকের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত, যাতে আমরা সকলে শিখতে পারি।